Hello everyone, good morning, welcome back to mini vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই বাড়িতে খুব ভালো আছো, সুস্থ আছো, সবাই সাবধানেই আছো। তোমাদের সবাইকে স্বাগত Myself AditiBanerjeevlogs চ্যানেলে। তো আমার ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পেরে গেছো আমি কোথায় চলে এসেছি। হ্যাঁ, আমি বিছানাটা তুলতে এসেছি ওপর ঘরে। এই যে নিচের বিছানা গুছিয়ে ওপরে চলে এসেছি ওপরের ঘরের বিছানাটা গুছানোর জন্য। আর আজকে ঠাকুরের কাজের দায়িত্বে মা রয়েছে, তাই আমি বিছানাটা তুলতে চলে এসেছি। তো আর বেশি দেরি না করে মিনি ব্লগসটা কন্টিনিউ করি, আর তোমরাও আমার সাথে থেকো।
তো বিছানা গোছানো হয়ে গেছে, তো চলো চায়ের কাপ ফাপ নিয়ে নিচে যাই। আর এদিকে নিচের বিছানাটাও তোমাদের দেখিয়ে দিলাম, গুছানো হয়ে গেছিলো। বাসন কোসন গুছিয়ে টুছিয়ে একেবারে সোজা চান টান করে পুজোর ঘরে চলে এসেছি পুজো করার জন্য। আজকে যেহেতু বৃহস্পতিবার, ওই জন্য মালা দেওয়া হয়েছে ঠাকুরদের। আর আমি আমার মতন পুজো করে নিচ্ছি। গরম বিশাল পরিমাণে পড়ে গেছে, একটুও বৃষ্টি ফিষ্টি হচ্ছে না। যখন সেদিনকে ঝড়টা হলো, কিন্তু তারপর থেকে আরও বেশি গরমটা পড়ে গেছে, মারাত্মক পরিমাণে গরম পড়ে গেছে। তো তুলসী মাকে আমি জল দেবো কি তিরিং বিরিং করে যা লাফাচ্ছি তোমাদের বললে বোঝাতে পারবো না। কোনো রকমে আমি ভিডিওটা করেছি। তো এদিকে পুজো টুজো করে নিচে চলে এসেছি হেয়ার স্প্রে করার জন্য। মাথায় তো চুলগুলো যা রীতিমতো বাড়ছে এই গরমের চোটে, তার ফলে আমাকে একবার কেন দুবার করে লাগাতে হবে এই হেয়ার স্প্রে। আর এটা খুবই ভালো। তো হেয়ার স্প্রেটা লাগানোর পরে এদিকে মুখে টোনারটা অ্যাপ্লাই করে নিচ্ছি। গরম থেকে এসে ঠান্ডাটা দিচ্ছি, বেশ ভালোই লাগছে। তো টোনার অ্যাপ্লাই করে ময়শ্চারাইজারটাও অ্যাপ্লাই করে নিয়েছি। আর ময়শ্চারাইজারের মধ্যে জানো তো ভিটামিন ই আছে, যেটা আমার স্কিনকে খুব ভালোভাবেই প্রোটেক্ট করবে। তো এইদিকে ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করে নিয়েছি। দেন আমি রান্নাঘরে চলে যাচ্ছি, কী কী রান্না হচ্ছে সেটা দেখার জন্য। কুদরুকি ভাজা, কাঁচকলা ভাজা, ঢেঁড়সের তরকারি হবে, আর এদিকে আলু কাটা আছে, আর হবে ঝিঙে পোস্ত আলু ছাড়া। তো এইদিকে পোস্তটা বেটে নিচ্ছি। আর এদিকে মেনুতে ঝিঙে পোস্ত আর ঢেঁড়স আলু পোস্ত রয়েছে। My mother কেন,
আমার মনে খুব দুঃখ, এ আমাকে সবাই ছেড়ে চলে যাচ্ছে।
কোথায়
এ ওখানে, সে সেখানে,
কে গেল?
এই বাবাও চলে গেল, আমার বাবুও চলে গেল।
তোমার বাবু তো লাইভ করতে গেল, দিয়ে লাইভ এন্ড করেই তোমার কাছে এসছে।
সে তো 1 ঘন্টা বাদে না,
হ্যাঁ, 1 ঘন্টা ধরে লাইভ করছিল।
1 ঘন্টা কি আমি বসে থাকতে পারি একা?
তো ফোনটা রয়েছে, তো ফোনে দেখবে ভিডিও।
ফোন আর আমার বাবু কি এক হলো?
তুমিও চলে যেতে পারতে আমার কাছে।
না, আমি নিচে নামতে পারি না, এই হচ্ছে সমস্যা।
তো মায়ের সাথে গল্প করে সন্ধ্যে দিতে চলে এসেছি। আর এইদিকে আমি সন্ধ্যে দিতে দিতে আজকের মিনি ব্লগসটাও এন্ড করছি। দেখাবে নেক্সট মিনি ব্লগস। ততক্ষণের জন্য টাটা এভরিওয়ান। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাই সাবধানে থাকবে। মিনি ব্লগসটা বেশি করে শেয়ার করে দিও, তাহলে আমারও ভালো লাগবে।